দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করা দলগুলো ও তাদের বর্তমান র‌্যাঙ্কিং। ইতালি টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে বর্তমান অবস্থা আঠাশ নাম্বার। ওমান টি টোয়েন্টিতে বর্তমানে র‌্যাঙ্কিং বিশ নাম্বার। কানাডা টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে উনিশ নাম্বার অবস্থা। মার্কিন যুক্তরাষ্ট্র টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে আঠারো নাম্বার অবস্থা। নেপাল টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে সতেরো নাম্বার অবস্থা। সংযুক্ত আরব আমিরাত টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে ষোলো নাম্বার অবস্থা। নামিবিয়া টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে পনেরো নাম্বার অবস্থা। স্কটল্যান্ড টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে চোদ্দো নাম্বার অবস্থা। নেদারল্যান্ডস টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে তেরো নাম্বার অবস্থা। জিম্বাবুয়ে টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে বারো নাম্বার অবস্থা। আয়ারল্যান্ড টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে এগারো নাম্বার অবস্থা। আফগানিস্তান টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে দশ নাম্বার অবস্থা। শ্রীলঙ্কা টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে আট নাম্বার অবস্থা। পাকিস্তান টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে সাত নাম্বার অবস্থা। ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে ছয় নাম্বার অবস্থা। দক্ষিণ আফ্রিকা টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে পাঁচ নাম্বার অবস্থা। নিউজিল্যান্ড টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে চার নাম্বার অবস্থা। ইংল্যান্ড টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে তিন নাম্বার অবস্থা। অস্ট্রেলিয়া টি টোয়েন্টিতে র‍্যাঙ্কিংয়ে দুই নাম্বার অবস্থা। ইন্ডিয়া টি টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে এক নাম্বার অবস্থা।